এই সিজনে এত বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমাদের নারকেল গাছগুলো পরিষ্কার করাই হচ্ছিল না। দুই দুইবার এনারা এসে ফিরে গিয়েছে, কারণ এনারা কিন্তু প্রতি বছরই আমাদের বাড়িতে আসে এবং নারকেল গাছগুলো পরিষ্কার করে। কোথায় বাড়ি আমি সেটা জানি না, তবে আমাদের আশেপাশে না, এটা ভালো করেই জানি। তো এনারা এসেছে আজকে, তবে আজকে কিন্তু ঝলমল করে রোদ উঠেছে। তো আব্বুজি বলল আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু আবহাওয়া ভালো আছে তাহলে পরিষ্কার করুন। আর এই যে এনারা পরিষ্কার করা শুরু করে দিয়েছে। আর আগে যখন আমরা ছোটবেলায় দেখেছি, শুধু ছোটবেলায় না বড়বেলাতেও কিন্তু আমাদের বাড়িতে ভালোই মোটামুটি নারকেল গাছ আছে। আর সেই নারকেল গাছগুলো যখন পরিষ্কার করা হতো, উঠানে এবং বাড়িতে নারকেলে পুরো ভরে যেত। আর এখন দেখুন নারকেল গাছ পরিষ্কার করছে, কিন্তু নারকেলের কোনো নামগন্ধ নেই। আগে যখন প্রথমে একটা গাছে উঠতো, সেখান থেকেই কিন্তু ডাব পাড়ার জন্য আমরা অনেকটা বায়না করতাম। তখন থেকেই শুরু হতো ডাব খাওয়া, নারকেল খাওয়া। তো যতক্ষণ পর্যন্ত এই কাজ চলমান থাকতো ততক্ষণ পর্যন্তই কিন্তু এভাবে আমাদের ডাব খাওয়া, নারকেল খাওয়া চলমান থাকতো। আর যখন ওনাদের পরিষ্কার করা হয়ে যেত, ওনারাও কিন্তু বসে জিরিয়ে ডাব কেটে দেওয়া হতো, ওনাদেরকে নারকেল দেওয়া হতো, ওনারা খেয়ে দিয়ে তারপর যেত। এখন আর সেটা হয় না। আবার নারকেল গাছ যখন পরিষ্কার করা হতো তখন নাড়ু, পিঠা এগুলোরও কিন্তু একটা জমজমাট ব্যাপার ছিল। তো এখন আসলে সেটা আর হয়ে ওঠে না। যখন যেটা মন চায় অল্প দিয়েই কিন্তু এখন আমাদের চাহিদাটা পূরণ করতে হয়। আগে ছিল অ্যাভেলেবেল, কিন্তু এখন সেই অ্যাভেলেবেল জিনিসটা নেই, তবে আছে হাতের, এটাই আলহামদুলিল্লাহ যে কিনে খাওয়া লাগছে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো গাছগুলো পরিষ্কার করার পরপরই কিন্তু নারকেলের তেল বানানোর জন্য ঘান দেওয়া হতো। আমাদের বাড়িতে যেমন পুরুষ মানুষ বলতে আমার আব্বুজি একাই ছিল, তো আমার আব্বুজি একাই কিন্তু অনেকগুলো নারকেল, এক দেড়শো নারকেল হলেও কিন্তু আব্বুজি একা হাতে ভাঙতো, একা হাতে উঠাতো। আমরা এই আশেপাশে বসে একটু হেল্প করতাম, বাট আমরা তো আর সেভাবে করে করতে পারতাম না। আর এখন যখন আমার ছেলেরা বড় হয়েছে, আমার ছেলেরা কিন্তু এগুলো আর দেখতে পারে নাই, ওদের সময় আর এমনটা হয় নাই। তো ওদের সময় হলেও অল্প কিছু হয়েছে, তিরিশ চল্লিশটার মতো হয়তো বা ঘান দেওয়া হয়েছে, তবে একশো দেড়শো ওরা দেখে নাই। তবে ওরা তিরিশ চল্লিশটা দেখে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে এতগুলো নারকেল একসাথে, তাহলে ওরা আগেরগুলো দেখলে কি করতো সেটাই ভাবি। আসলে আস্তে আস্তে সব ঐতিহ্যগুলোই কেমন যেন হারিয়ে যাচ্ছে। বড় ডাগিগুলো আমি সরিয়ে রাখলাম, আর তারপরে মা আস্তে আস্তে করে পরিষ্কার করবে তলাগুলো। আর এদিকে দেখুন আমার পর্তুলিকা গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, কি যে ভালো লাগছে। বিভিন্ন কালারের এভাবে পর্তুলিকা ফুটলে সত্যি এত ভালো লাগে দেখতে। আর আমার কাছে যে এত কালারের পর্তুলিকা ছিল সেটা তো আমি হয়তো ভুলেই গেছিলাম, কারণ এই ফুলগুলো তেমন ফুটতো না, সেই জন্যে আর আমি বুঝতেও পারতাম না। আর এখন যখন ফুটেছে আমার তো ভীষণ ভালো লাগছে। কার কার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।